কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার পেয়েও সংকট কাটাতে পারছে না দেশের ব্যাংকগুলো। ইতোমধ্যে বাংলাদেশ ব্যাংক দেশের বিভিন্ন ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে। একই সঙ্গে গত কয়েক মাসে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় আঠাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। তারপরও চরম ভোগান্তিতে গ্রাহকগুলো। একাধিক ব্যাংকের গ্রাহকরা টাকা পাচ্ছেন না ব্যাংক থেকে। সেই ব্যাংকগুলো কি কি, এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক ইনকিলাব, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গত পঁচিশ তারিখের প্রতিবেদন এটি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনে বলা হয়েছে, জোর প্রচেষ্টা সত্ত্বেও কিছু ব্যাংককে বাঁচানো যাবে না। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের এই বক্তব্যে দেশের ব্যাংকিং খাতকে খাদের কিনারে নিয়ে গেছে। এখনও অনেক ব্যাংক কাটিয়ে উঠতে পারেনি। এই ধারাবাহিকতায় National Bank, First Security Islami Bank, Union Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংকে চরম তারল্য সংকট বিরাজ করছে। ঈদকে সামনে রেখে এসব ব্যাংকের গ্রাহকরা চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। কারো কারো জাকাত ফিতরা টাকা, অফিসের কর্মকর্তা কর্মচারীদের বেতন বোনাস দিতে পারছেন না। সরজমিনে সংকটে থাকা কয়েকটি ব্যাংকের শাখা পরিদর্শনে গিয়ে গ্রাহকদের অতি প্রয়োজনীয় টাকা না পাওয়ার বেশ কিছু চিত্র চোখে পড়ে। ন্যাশনাল ব্যাংকের এক গ্রাহক জানান, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলতে পাঁচ দিন থেকে ঘুরছি। অপর এক গ্রাহক জানান, ব্যাংক থেকে পাঁচ হাজার টাকাও পাচ্ছি না। ব্যাংকে টাকা থাকতেও সামনে ঈদ, কিভাবে কি করবা ভেবে পাচ্ছি না। ন্যাশনাল ব্যাংকের deputy managing director Imran Ahmed ইনকিলাবকে জানান, বাংলাদেশ ব্যাংক আশ্বাস দিয়েছিল ঈদের সময় একটি বড় সাপোর্ট পাওয়া যাবে। এখনও সেই সাপোর্ট পাইনি। গ্রাহকদের ভোগান্তি হচ্ছে, কিন্তু ব্যাংকে টাকা নেই, তাই বাধ্য হয়ে ছোট ছোট অঙ্কেও টাকা দিতে হচ্ছে। ইতোমধ্যে বিভিন্ন ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। একই সঙ্গে গত কয়েক মাসে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে প্রায় আঠাইশ হাজার কোটি টাকা ধার দেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক থেকে ধার পেয়েও সংকট কাটাতে পারছে না ব্যাংকগুলো, কারণ একাধিক ব্যাংকের এই ধার খুবই কম। কারণ ব্যাংকগুলো থেকে গ্রাহকরা শুধু টাকা তুলছে, টাকা রাখছে না। ফলে গ্রাহকের চাহিদা মতো টাকা দিতে পারছে না এসব ব্যাংক। এদিকে দুর্বল ব্যাংকগুলো সম্পর্কে যুগান্তর পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, কোনো ব্যাংক আর পড়ে যাবে না, পরিকল্পনা উপদেষ্টা। গত চব্বিশ তারিখের একটি প্রতিবেদন এখানে বলা হয়েছে, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, কোনো ব্যাংক আর পড়ে যাবে না। ব্যাংকগুলোকে রক্ষা করতে অনেক টাকা ছাপানো হচ্ছে, কেননা গত সরকার ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে। তবে এভাবে টাকা দিয়ে ব্যাংক রক্ষা করা কঠিন হলেও আমরা এমন উদ্যোগ নিয়েছি, এতে কোনো ব্যাংক দেউলিয়া হবে না। রোডম্যাপ বাস্তবায়নের মাধ্যমে টাকা পাচার বন্ধের ব্যবস্থা এবং ব্যাংক রক্ষা করা ব্যাংক রক্ষার কাজ করা হচ্ছে। পরিকল্পনা পরিকল্পনা উপদেষ্টা বলেন, সরকার ব্যাংকগুলো রক্ষার চেষ্টা করে যাচ্ছে। এছাড়া হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান কমেছে, তাই প্রবাসী আয় বেড়েছে। গত বছরের তুলনায় এবার চার বিলিয়ন ডলার রেমিটেন্স বেড়েছে। টাকা পাচার কমেছে, সেটা তো সেটা তেমন দৃশ্যমান হচ্ছে না, কারণ বিদেশি বিনিয়োগ সহ বৈদেশিক সহায়তা কমেছে। কেননা এই অস্থির সময়ে কেউ বিনিয়োগ করতে চাইবে না। তবে এত কিছুর মধ্যেও রপ্তানি আয় বেড়েছে, জিনিসপত্রের দামও কমেছে। তবে কোনো জিনিসপত্রের দাম এক বাড়লে সেটি আর তার আগের জায়গায় নেমে আসে না। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী ষাট শতাংশ ষাট শতাংশের উপরে খেলাপি ঋণ রয়েছে আটটি ব্যাংকের। এর মধ্যে বিদেশি ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তানের খেলাপি ঋণ আটানব্বই দশমিক সত্তর শতাংশ, বেসরকারি খাতের আইসিবি ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ নব্বই দশমিক বাহাত্তর শতাংশ, ইউনিয়ন ব্যাংকের সাতাশি দশমিক আটানব্বই শতাংশ, পদ্মা ব্যাংকের ছিয়াশি দশমিক তিপ্পান্ন শতাংশ, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের বাহাত্তর শতাংশ, বেসিক ব্যাংকের আটষট্টি দশমিক সাতান্ন শতাংশ, বাংলাদেশ কমার্স ব্যাংকের বাষট্টি দশমিক উনপঞ্চাশ শতাংশ এবং ন্যাশনাল ব্যাংকের ষাট দশমিক পঞ্চাশ শতাংশ ঋণ খেলাপি হয়ে পড়েছে। এছাড়া দশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে খেলাপি ঋণ ঋণ রয়েছে পনেরোটি ব্যাংকের। এর মধ্যে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকের খেলাপি ঋণ তেতাল্লিশ দশমিক ছিয়াশি শতাংশ, আইএফআইসি ব্যাংকের আটত্রিশ দশমিক উনপঞ্চাশ শতাংশ, অগ্রণী ব্যাংকের আটত্রিশ দশমিক ছেচল্লিশ শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের চৌত্রিশ দশমিক উনআশি শতাংশ, রূপালী ব্যাংকের একত্রিশ দশমিক তিয়াত্তর শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের তিরিশ দশমিক ছিয়াশি শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের উনত্রিশ দশমিক তেত্রিশ শতাংশ, এবি ব্যাংকের পঁচিশ দশমিক নিরানব্বই শতাংশ, ইসলামী ব্যাংক বাংলাদেশ একুশ দশমিক আট শতাংশ, সোনালী ব্যাংকের আঠারো দশমিক একষট্টি শতাংশ, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সতেরো দশমিক ছাব্বিশ শতাংশ, বাংলাদেশ কৃষি ব্যাংকের চোদ্দ দশমিক এগারো শতাংশ, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের বারো দশমিক এগারো শতাংশ, ওয়ান ব্যাংকের দশ দশমিক আটান্ন শতাংশ এবং ব্যাংক এশিয়ার খেলাপি ঋণ দশ শতাংশে অবস্থান করছে। গত বছর শেষে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। এর সিংহভাগই নেওয়া হয়েছিল রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সাল শেষে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের খেলাপি ঋণ রেকর্ড সাতষট্টি হাজার একশো আটচল্লিশ কোটি টাকা হয়। এ প্রতিষ্ঠানটির মোট বিতরণ করা ঋণের বাহাত্তর শতাংশ। জনতা ব্যাংকের খেলাপি এক বছরে ব্যবধান বেড়েছে দুইশো চুরাশি শতাংশ। দুই হাজার তেইশ সাল শেষে তা ছিল সতেরো হাজার পাঁচশো এক কোটি টাকা বা মোট ঋণের উনিশ উনিশ দশমিক দুই শতাংশ। এক সময়ের স্বনামধন্য প্রতিষ্ঠান জনতা ব্যাংক বিগত সরকারের আমলে এন্টেক্স, ক্রিসেন্ট, বেক্সিমকো, থার্মেক্স ও এস আলম গ্রুপসহ নানা প্রতিষ্ঠানের একের পর এক কেলেঙ্কারি ও ঋণ অনিয়ম অনিয়মের কারণে কুখ্যাতি অর্জন করে। এই পাঁচ প্রতিষ্ঠানের খেলাপি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। ব্যাংকটির এখন তারল্য সংকট দেখা দিয়েছে। তারল্য সংকট কাটানোর জন্য কেন্দ্রীয় ব্যাংকের কাছে বিশ হাজার কোটি টাকার তারল্য সহায়তা চেয়েছে। এছাড়া ন্যাশনাল ব্যাংকের খেলাপি ঋণ দুই হাজার চব্বিশ সালের শেষে আগের বছরের একই সময়ের তুলনায় একশো নয় শতাংশ বেড়ে পঁচিশ হাজার আটশো ছেচল্লিশ কোটি টাকা হয়েছে। এটি মোট বিতরণ করা ঋণের একষট্টি শতাংশ। গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ন্যাশনাল ব্যাংক সহ এগারো ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে কেন্দ্রীয় ব্যাংক। এছাড়া ইসলামী ব্যাংক বাংলাদেশের খেলাপি ঋণ দুই হাজার চব্বিশ সাল শেষে বত্রিশ হাজার আটশো সতেরো কোটি টাকা হয়েছে। এটি আগের বছর ছিল ছয় হাজার নয়শো উনিশ কোটি টাকা। এটি প্রতিষ্ঠানটির মোট ঋণের একুশ শতাংশ।
ইসলামী ব্যাংকের মোট এক লাখ পঞ্চান্ন হাজার ছয়শো উনষাট কোটি টাকার ঋণের আশি শতাংশের বেশি নিয়েছে চট্টগ্রামের এই শিল্পগোষ্ঠী ও এর সহযোগী প্রতিষ্ঠান। বছরের ব্যবধানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খেলাপি পনেরো হাজার সাতশো দশ কোটি টাকা বেড়ে সাতশো দশ কোটি টাকা থেকে বেড়ে সতেরো হাজার আটশো একান্ন কোটি টাকা হয়। ইউনিয়ন ব্যাংকের খেলাপি তেইশ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা থেকে বেড়ে চব্বিশ হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা ও কমার্স ব্যাংকের দুশো চব্বিশ কোটি টাকা থেকে বেড়ে এক হাজার চারশো বত্রিশ কোটি টাকা হয়। গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি চার হাজার দুইশো ষোলো কোটি টাকা থেকে চার হাজার চারশো বিয়াল্লিশ কোটি টাকা হয়েছে। রাষ্ট্রায়ত্ত অগ্রণী ব্যাংকের খেলাপি সাতাইশ হাজার নয়শো বত্রিশ কোটি টাকা, মোট ঋণের আটত্রিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের নথি অনুসারে বসুন্ধরা, ওরিয়ন, জাকিয়া ও জজ ভুইয়া গ্রুপ সহ কয়েকটি বড় প্রতিষ্ঠান অতিরিক্ত ঋণ নেওয়ায় ব্যাংকটি বিপাকে পড়েছে। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি বেড়ে হয়েছে তেরো তেরো হাজার দুশো সাতষট্টি কোটি টাকা। এটি মোট বিতরণ এটি মোট বিতরণ করা ঋণের পঁয়ত্রিশ শতাংশ। পদ্মা ব্যাংকের খেলাপি বেড়ে হয়েছে চার হাজার আটশো সত্তর কোটি টাকা, মোট ঋণের সাতাশি শতাংশ। যাত্রা শুরুর কয়েক বছরের মাথায় ব্যাপক কেলেঙ্কারি ও ঋণ অনিয়মের কবলে পড়ে ব্যাংকটি। আইসিবি ইসলামিক ব্যাংকের খেলাপি ছিল সবচেয়ে বেশি। গত বছর শেষে ঋণের একানব্বই শতাংশ ছিল মন্দ ঋণ। এই ব্যাংকগুলোর বিষয়ে বাংলাদেশ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ব্যাংকের নতুন ব্যবস্থাপনা ঋণ অনিয়ম নিয়ে কাজ করছে। এখন খেলাপিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি।